আজকে দেখতেছেন যে ভারতের জমিনের মধ্যে ভারতের দালালরা, ভারতের মুশরিকরা তারা কি করতেছেন? বাংলার জমিনের মুসলমানদেরকে পাত্তা দিতেছেন না। বাংলার জমিনের মুসলমানদের অত্যাচার নির্যাতন বিভিন্ন রকমের বিভিন্ন কৌশল অবলম্বন করে চালাইতেছেন। তারা চাইতেছেন যে বাংলার জমিনটাকে কিভাবে তাদের আওতাভুক্ত আনা যায়। বিগত 17 বছরের ফেসিবাদী স্বৈরাচার জালেম যদি থাকতেন তাহলে শান্তির মধ্যে থাকতে পারতেন না। এই বাংলার জমিন এতদিন ভারতের কাছে চইলা যাইত। বিভিন্ন রকমের কৌশল অনেক কিছু দিয়ে দিয়েছেন। সেন্ট মার্টিন শুনছি, সেন্ট মার্টিন বলে ভারতকে দিয়ে দিয়েছেন, কিছু একটা লিখে, পত্রনামা লিখে, সঠিকভাবে জানলাম না। যাই হোক মুসলমান, এজন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর অনুগ্রহ করেছেন, তার সাহায্য দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করে অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক একটা অনুগ্রহ আমাদের জন্য করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করতে হবে। এবং এমন এই সময় হয়েছে আল্লাহর এই বাংলার জমিনের মধ্যে আল্লাহর দিন ইসলামকে কায়েম করা, ইসলামের রাজ কিয়াম করা, এটাই হয়েছে একটা গুরুত্বপূর্ণ সময়। এই জন্য মুসলমান প্রিয় ভাইরা আমার, কিয়ামতের শেষ আলামতগুলো প্রকাশ পাইতেছে এবং ইসলামী বিজয় হবে, এটাই মহাসত্য, মহাসত্য। আল্লাহর নবীর হাদিস কোনো মিথ্যা হতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর আগে হাদিস বর্ণনা করছেন, হিন্দুস্তান ভারতের সঙ্গে গাজওয়াতুল হিন্দ নামক একটা যুদ্ধ হবে। এই যুদ্ধে যে ব্যক্তি অংশগ্রহণ করে, শাহাদাত বরণ করলে সে জান্নাতি, আর অংশগ্রহণ করলে যে ফিরে আসবে, যুদ্ধ অংশগ্রহণ করছে ঠিক আছে, তবে ফিরে আসবে সে গাজী হয়ে জমিনে বসবাস করবে, জান্নাতি বান্দা হিসেবে জমিনে বসবাস করবে। ওই যুদ্ধের জন্য মুসলমান আপনার প্রস্তুতি গ্রহণ করতে হবে। ওই যুদ্ধের ঘ্রাণ পাইতেছি মুসলমান, বাংলাদেশের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে, বাংলাদেশের নৌবাহিনীর সঙ্গে যে সমস্ত বাহিনীরা আছে ভারতকে প্রতিহত করার জন্য, তাদের সঙ্গে বাংলাদেশের মুসলমানদেরকে কাঁধ কাঁধ মিলে, হাতে হাত মিলে, অস্ত্র শস্ত্র নিয়ে ভারতের বিপক্ষে জিহাদে নামতে হবে। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা ইনশাআল্লাহ রাজি আছি।